আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সবাইকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ রবুল আলমিন যাকে সামর্থ্য দিয়েছেন, অর্থাৎ যিনি নেশাব পরিমাণ সম্পদের মালিক হন, তার উপর zakat ফরজ। তাকে 40 টাকায় 1 টাকা বা 40 ভাগের এক ভাগ, শতকরা 2.5 টাকা হারে zakat প্রদান করতে হয়। তো আমরা প্রথমত অনেকে জানি না যে আমি কি zakat দেব বা দেবার যোগ্যতা অর্জন করেছি কিনা। দ্বিতীয়ত অনেকেই আছেন যারা zakat দেন, কিন্তু কিভাবে zakat দিতে হয়, কোথায় দিতে হয়, কোন খাতে দিতে হয়, বা আমি যাকাতের অর্থ এই ফরজ একটা ইবাদত পালন করছি, সঠিকভাবে করছি কিনা, এই সম্পর্কে অনেকেই আমরা ওয়াকিবহাল নই। যে কারণে আমাদের একটা গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত অনেক সময় নষ্ট হয়ে যায় বা হয়ে যেতে পারে। মাস্তুল ফাউন্ডেশন চমৎকার একটি আয়োজন করছেন, zakat কনফারেন্স তারা করতে যাচ্ছেন 26শে ফেব্রুয়ারি বুধবার, প্যান প্যাসিফিক সোনারগাঁতে। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনি আসুন, জানুন এবং সঠিক জায়গায় zakat দেওয়ার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।